সাত তুই আসার সাত আট দিন আগে থেকে বুড়িকে পাওয়া যাচ্ছে না। তো তারপরে ও হঠাৎ প্রস্তাব তুললো যে চ এখনই যাবো ওদের বাড়ির সামনে। দুটো বাচ্চা ইতিমধ্যে মিসিং। আমি আর ভাই সামনের দিকে ছিলাম, দাদা পেছন দিকে গেছে দেখতে। বলছে ভাই দেখে আসি আমি পেছন দিকটা, তোরা সামনের দিকটা। উনি হাতছানি দিয়ে ডাকা ডাক।
তো হ্যালো বন্ধুরা, আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই আরেকবার myctic nights এর এপিসোড নাম্বার টোয়েন্টি সিক্সে। আর আজকে আমাদের সাথে জুড়ে গেছে অয়ন। আর অয়ন, আমি দেখলাম তোর একটা চ্যানেলও আছে মিডনাইট পডকাস্ট বলে, তো আহ, বেশ দেখে আমার ভালোই লাগলো, যার জন্য আমি তোকে কন্ট্যাক্ট করলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো ফার্স্ট অফ অল তুই কেমন আছিস?
আমার চলে যাচ্ছে, ঠিকঠাকই আছে আপাতত।
আচ্ছা, আর যেরকম ধরনের তুই ঘটনা মানে আমি শুনলাম প্রথম দুটো, তো দুটো শুনে আমার মনে হলো যে আহ, শুধু তোর সাথেই নয়, মানে তোর আশেপাশেকার যারা আছে তাদের সাথেও অনেক ইনসিডেন্ট হয়েছে।
হ্যাঁ, হুম হুম,
আর তোকে আমি যখন জিজ্ঞেস করলাম তুই বললি যে হ্যাঁ তোর নিজের সাথে ঘটা ঘটনা আছে।
হ্যাঁ আমার সাথে আমার সাথে একবার না অনেকবার হয়েছে।
হুম, তো আজকে আমরা সেই নিয়েই কিন্তু এখন এই পডকাস্টটি এনেছি।
হুম,
তো আমার মনে হয় বেশি দেরি না করে শুরু করা যাক।
শুরু শুরু করা যাক, শুরু। তো আহ, ঘটনাটা আহ, ঠিক গল্প বলবো না, ঘটনাটা আমার রিয়েল লাইফ ইনসিডেন্ট। আমার টোয়েন্টি, আমার এখন twenty one two two years old আমি।
হুম
তো আমার জীবনে ফার্স্টে প্রথম দিকের এই ঘটনাটা, তো আজ থেকে প্রায় দশ এগারো বছর আগের কথা। তখন আমার বয়সই দশ এগারো ছিল।
হুম
তো প্রত্যেকবার গরমের ছুটি যেমন পড়ে জুন, মে জুন মাসে, তো সেবারও গরমের ছুটি দিয়েছিল স্কুল দিয়ে।
হুম
তো মা বাড়ি যাই আমি প্রত্যেকবার গরমের ছুটি যেতাম, তো সেবারও গেছিলাম। তো যাওয়ার পরে আগে আমার মা বাড়িটা কোথায় সেটা বলে দিই। আমার মা বাড়ি হচ্ছে মহানাদে। তো মহানাদ হয়তো তুমি চিনবে না, কিন্তু যারা ব্যান্ডেল, মগরা বা পান্ডুয়া সাইডে থাকে তারা জায়গাটা চিনবে।
হুম
তো ওখান থেকে মিনিট চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো রাস্তা লাগে। একটা গ্রাম্য জায়গা।
হুম।
এখন ঠিক গ্রাম নেই, এখন এত বছর পর মানে একটু শহরে ভাব চলে এসেছে, কিন্তু যখনকার কথা বলছি তখন প্রায় গ্রাম, পুরোটাই প্রায় গ্রাম।
হ্যাঁ, মানে এগারো বছর আগে তো হবেই।
আগে তো গ্রাম থাকবেই। তো সেখানে গেছি, মানে এবার আমার মা বাড়ি হচ্ছে একটা পুরো এলাকা জুড়ে আমার মা বাড়ি, পুরো পুরো এলাকা জুড়ে মা বাড়ি, মানে কথাটা আমি বোঝাচ্ছি যে আমার মামা মামা বাড়ির পাশে আরো অনেক মামারা থাকতো, মানে আমার দাদুরা অনেক ভাই ছিল যেহেতু, তো সবাই একটা পাড়ার মধ্যে থাকে।
আচ্ছা।
আর এখানে তোমার দশ কাঠা বাড়ির মধ্যে কটা বাড়ি থাকতে পারে?
হুম, আইডিয়া নেই আমার।
তা মোটামুটি আটটা আমি ধরে নিলাম দশ কাঠা জায়গার মধ্যে। ওখানে দশ কাঠা জায়গার মধ্যে একটা বাড়ি, মানে এত বড় জায়গা নিয়ে একটা বাড়ি, ঠিক আছে?
আচ্ছা।
মানে তোমার বাড়ি আরো দু তিনজনের বাড়ি মিলিয়ে যতটা বড় জায়গা হবে ততটা বড় জায়গার মধ্যে একটা বাড়ি।
হুম। আচ্ছা।
তো ওরকমই সবার বাড়ি ছিল, অত বড় বড় জায়গা নিয়ে।
তো ওখানে গেলে কি হতো, ওখানে গেলে আমার মা কোনো চিন্তা করতো না আমার বিষয় নিয়ে, কারণ জানতো কোনো না কোনো মামার বাড়িতে খেয়ে দিয়ে শুয়ে পড়বে রাত্রেবেলা।
হুম।
যদি বাড়িতে নাও আসতাম, এখন যেমন না এলে ফোন করবে, ঠিক আছে, কিন্তু ওখানে গেলে এখনও যদি আমি রাত্রেবেলা না আসি কারো কোনো চিন্তা থাকে না, কারণ জানে যে কোথাও না কোথাও গিয়ে ঠিক খেয়ে শুয়ে পড়বে।
হুম। বুঝতে পেরেছি। হুম।
তো সেরকমই একটা মামার বাড়িতে আমি বিকালবেলা আহ, ছিলাম। তো সেই মামার দুটো ছেলে ছিল, একজন আমার দিয়ে চার পাঁচ বছর বড় ছিল, আর একজন আমার সমবয়সী ছিল। আমি নামগুলো বলতে পারবো না।
হুম।
তো তখন সন্ধ্যে সাতটা কি সাড়ে সাতটা বাজে। তো আমরা বসে, যেমন আগে আগেকার দিনে যেমন হতো আর কি, টিভি ফিভি অত চল ছিল না, দশ বারো বছর আগের কথা বলছি। তো তো আমরা বসে লুডো খেলছিলাম আর নিজেদের মধ্যে গল্প করছিলাম।
হুম।
মামি ছিল না, মামি পাশের বাড়ি গেছিল, আর মামা ঘরে বসে টিভি দেখছিল।
হুম।
কালার মানে সাদা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি ছিল, টিভি দেখছিল। তো আমরা বসে এরকম গল্প করছি। আচ্ছা, এখানে একটা কথা বলে দিই, আমার মামার মানে যেই মামার বাড়িতে আমি ছিলাম তখন কারেন্ট সিচুয়েশনে, ওই মা বাড়ির কিছুটা দূরেই একটা ডোবা ছিল।
হুম। আচ্ছা।
ডোবা ছিল একটা, ডোবাটা খুব একটা বড় না, কিন্তু ডিপ ডোবাটা।
হুম।
এবার ডোবাটার পাশেই কিছুটা দূরে একটা রাস্তা ছিল, চওড়া রাস্তা, এখান দিয়ে লোকজন যাতায়াত করতো। আর তার পাশে একটা বড় পুকুর ছিল, সেখানে সবাই স্নান টান করতো, কিন্তু ডোবাটা ব্যবহার হতো না, মানে জলটা পচে গেছিলো যেহেতু, সেই জন্য ব্যবহার হতো না।
হুম। হুম।
তো ওই ডোবাটার ঠিক অপোজিট সাইডে একটা বাঁশবাগান ছিল, এবং বাঁশবাগানটার পরেই একটা বাড়ি ছিল, একটা বয়স্ক মহিলার বাড়ি ছিল। তো এবার বয়স্ক মহিলাটাকে নিয়ে এই ঘটনাটা।
আচ্ছা।
তো বয়স্ক মহিলাটার সম্পর্কে একটু বলে দিই আগে, নাহলে আমি গল্পটা বলতে পারবো না, ঘটনাটা।
হুম।
তো বয়স্ক মহিলাটা বা ওই পুরো জায়গাটা মানে ডোবাটা নিয়ে পুরো জায়গাটা ওনার ছিল, মানে বুঝতেই পারছো কতটা বড় জায়গা নিয়ে।
হুম। আচ্ছা। বুঝতে পেরেছি। হুম।
তো ওনার দুই ছেলে এক মেয়ে ছিল। ছেলেরা বিয়ে করে চলে গেছে যে যার মতো, আর মেয়ের তো বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে গেছে। আর ওনার স্বামী মানে মোটামুটি বছর দশ বারো বছর আগে, মানে তারও দশ বছর বারো বছর আগে মারা গেছে। ওনার স্বামী সরকারি চাকরি করতো, ওই পেনশনে যেভাবে ঘর সংসার চলতো আর কি, দেখার তো কেউ ছিল না।
হুম।
এবার আমি যখন কথা বলছি তখন ওই বয়স্ক মহিলার বয়স ছিল প্রায় সেভেন্টি সেভেন কি সেভেন্টি এইট। তো ওরকম মানে যেহেতু বয়স হয়ে গেছে, কেউ ছিল না, তো ওনার বাড়ির উপর, আগেই বলে দিই গ্রাম বাংলায় না লোকের বাড়ির উপর দিয়ে লোকে চলে যেত, রাস্তা খুব কম ব্যবহার করা হয় ওখানে, যেহেতু সবার বাড়ি খোলামেলা থাকতো, চলে যায়।
হুম, হুম। হ্যাঁ।
তো ওনার বাড়ির ওপর দিয়ে গেলে না উনি খুব খিটখিট করতো।
মানে যেতে দিত না, মানে বয়স হয়ে গেছে যেহেতু যেতে দিত, হ্যাঁ যেতে দিত না।
হুম। অনেকের হয়ে যায় অনেক একটুখানি বয়স হলে।
তো ওর জন্য ওনাকে সবাই ওই মানে বুড়ি বুড়ির বাড়ি বলে ওই বাড়িটা ফেমাস ছিল।
হুম।
যে কেউ মানে রাস্তা দিয়ে যে কেউ যদি জিজ্ঞাসা করতো যে আমি এর বুড়ির বাড়িতে যাব, তো দেখিয়ে দিত। এবার বলি, আহ এবার আমরা গল্প করছিলাম যেখানে মানে আমি ছিলাম যে মামার বাড়িতে, ওই দাদা গল্প বলছিল, মানে ভূতের গল্প যেমন হয় আর কি।
হুম।
তো দাদা বলতে বলতে এরকম বলছে যে জানিস তো ভাই, আহ, সাত তুই আসার সাত আট দিন আগে থেকে বুড়িকে পাওয়া যাচ্ছে না, মানে গায়েব হয়ে গেছে।
আচ্ছা।
তো তারপরে বলছে যে জানিস তো এরকম ওনার বাড়ির সামনে দিয়ে এখন যে যায় উনি হাতছানি দিয়ে ডাকা ডাকে আর কি, মানে হাতছানি দিয়ে বলছে ভেতরে আয়, এরকম ইশারায় বলতে চাইছে,
মানে ওটা কি ভয় দেখাচ্ছিল নাকি?
ভয় দেখাচ্ছিল, মানে যেমন ভাবে ভয় দেখায় আর কি।
হুম, বুঝতে পেরেছি।
তো আর নাকি যে আর বলছে নাকি যে দুটো বাচ্চা ইতিমধ্যে মিসিং, পাওয়া যাচ্ছে না, মানে যেইভাবে যতটা সম্ভব ভয় দেখানোর চেষ্টা করছে আমাদের।
হুম।
তো আমরা বলছি এটা আবার কোনোদিনও হয় নাকি, ঠিক আছে। এবার আমার যে সমবয়সী যে ভাই ছিল ও তো মানে একটু একটু ভয় পাচ্ছে। তো তারপরে ও হঠাৎ প্রস্তাব তুললো যে চ এখনই যাবো ওদের বাড়ির সামনে, ঠিক আছে।
আচ্ছা।
মানে ও একটুখানি পুরো মানে সাহসী ছেলে ছিল একদম, ঠিক আছে, যে কোনো জায়গায় চলে যেত, ওর ভয় মানে ভয় খুব কম।
সাহসী। হুম।
আর আমারও ছোটবেলা থেকে ইন্টারেস্ট এই সমস্ত বিষয়, ঠিক আছে।
হুম।
এখনো আমি মাস দুয়েক আগে গেছিলাম একটা জায়গায়, তোমাকে বললাম আসে তোমাকে বললাম আসার সময়।
হ্যাঁ, বলছিলিস।
তো আমি বললাম, আমি প্রথমে না করছিলাম, না এত রাত্রে যাবো না, মা বকা দেবে, আহ, পরে যাবো সকালবেলা করে। ভাইও বলছে না যাবো না, ভাই তো ভয় পেয়ে গেছে, বলছে না যাবো না আমি ওখানে, যেহেতু ও ওখানে ছিল, ওই ওখানেই ওদের বাড়ি।
হুম।
তো বলছে চ না কিছু হবে না। তো অনেকক্ষণ ধরে বলার পর আমি বললাম ঠিক আছে চ যাও। তো তিনজনে বেরিয়ে পড়লাম। ছোট ছোট টর্চ এখনো পাওয়া যায়, তোমার বোতাম ব্যাটারি দিয়ে অপারেট করে, ওই টর্চ নিয়ে তিনজনে, হ্যাঁ কালারিং, তিনটে সাদা টর্চ নিয়ে বেরিয়ে মানে বেরোচ্ছি।
হুম, হুম, বুঝতে পেরেছি। কালারিং, কালারিং।
তো মামা পেছন দিয়ে হঠাৎ বলছে কি রে কোথায় যাচ্ছিস, মানে আমার দাদাকে বলছে, বলছে ভাইকে ছাড়তে যাচ্ছি, ঠিক আছে।
হুম।
এবার যেহেতু অনেকটা দূর ডিস্টেন্সে সবার বাড়ি, তো বলছে যে ছাড়তে যেমন সাতটা সাড়ে সাতটা বাজে, যে ছেড়ে আয়। কিন্তু মামা তো জানে না যে আমরা কোথায় যাচ্ছি আর কি, ঠিক আছে।
হুম।
তো ওখান থেকে বেরিয়ে এসে কিছুটা ঘুরে ওই ডোবার পাশ দিয়ে একটা সরু মতো রাস্তা ছিল, যেহেতু যাতায়াত করতো না, একটু পাতা পাতা পড়ে মানে যাওয়া যায়, যাওয়া আসা যায় কিন্তু বন্ধ ছিল, ক্লিয়ার ছিল না আর কি।
হুম। মানে ওটা অতটা ক্লিয়ার ছিল না।
তো ওখান থেকে কিছুটা ঘুরে আমরা টর্চ নিয়ে, বাঁশবাগান ছিল একটা বললাম, বাঁশবাগানটা পেরিয়ে আমরা ওনার বাড়ির সামনে পৌঁছলাম।
তো সামনে পৌঁছানোর পর বেশি একটা বড় বাড়ি ছিল না ওনার, তার মধ্যে উপরে টালির ছাউনি ছিল আর মাটির দেয়াল ছিল।
হুম।
এখনো গেলে তুমি দেখতে পাবে মাটির দেয়াল অনেক বাড়িতে রয়েছে।
আচ্ছা।
তো জানলাগুলো মানে যেহেতু দেখাশোনার কেউ নেই, পাল্লা রয়েছে, বাট যে লোহার শিকগুলো ওগুলো প্রায় জীর্ণকায় বা নষ্ট হয়ে গেছে।
হুম।
তো আমরা এদিক ওদিক দিয়ে উঁকি মেরে দেখছি যে ভেতরে কেউ আছে কিনা, যেহেতু ও বলেছে যে নেই।
হুম।
তো আমরা দেখছি। তো দেখতে দেখতে আমি আর ভাই সামনের দিকে ছিলাম, দাদা পেছন দিকে গেছে দেখতে। বলছে ভাই দেখে আসি আমি পেছন দিকটা, তোরা সামনের দিকটা। তো বাড়িটা কিন্তু খুব একটা বড় ছিল না, আগেই বললাম বাড়িটা খুব একটা বড় ছিল না, ছোটর মধ্যে ছিল।
হুম।
দুটো ঘর ছিল, একটা বারান্দা, আর রান্নাঘরটা ওই বারান্দার মধ্যেই ছিল। তো আমরা দেখতে দেখতে ভাই আমাকে কিছুক্ষণ পর, মানে আমি একটা জানলা, মানে ঢোকার সামনেই একটা জানলা ছিল, রাস্তা দিয়ে বাঁশবাগানটা পেরিয়ে বাড়িটার শুরুতে একটা জানলা ছিল।
হুম।
তো জানলার আমি সামনের জানলাটায় দেখছি। তো ভাই কিছুক্ষণ পর আমাকে এসে বলছে যে অয়ন চ তো ওখানে, ওই জানলাটার সামনে চ, একটা জিনিস দেখলাম আমি।
হুম।
বললাম, কি দেখলি? তো আমাকে নিয়ে গেছে ও, জানলাটার ভেতরটায় দেখছি যে ঘরটা না অস্বাভাবিকভাবে বড় হয়ে গেছে।
আচ্ছা।
মানে দেখে মনে হচ্ছে যে অনেক বড় ভেতরে ঘরটা। আমার এখন মানে আমি কি দেখেছিলাম সেদিন, মানে আমার নিজেরই এখনো ভাবতে মানে ভয় লাগে এক প্রকার, যে কি দেখলাম।
হুম।
তো দেখছি পুরো ঘরটা না অনেক বড়,
আচ্ছা।
অনেক বড় ঘরটা। তো আমি ভাই দেখছি, তো ঘরের ঠিক মাঝখানে দেখছি একটা মহিলা, বয়স্ক মহিলা, উনি ঝুলে রয়েছে, ঝুলে রয়েছে।
হুম। মানে গলায় দড়ি দিয়ে।
হ্যাঁ বলতে পারো। আমি মানে যেহেতু পুরো মানে যেমন একটা বড় বাড়ির মাঝখানটা যেমন হয়, ঠিক ওই মাঝখানের মধ্যে ঝুলে রয়েছে।
হুম, হুম।
এবার উনি হাত দিয়ে ঝুলে রয়েছে না ওনার,
মানে হাফ বডিটা দেখা যাচ্ছিল যে ঝুলে রয়েছে পাটা নিচে।
না না পুরোটাই দেখা যাচ্ছিল, কিন্তু মনে হচ্ছে অনেক দূরে,
আচ্ছা। ও আচ্ছা।
অনেক দূরে, তাই স্পষ্ট বোঝা যাচ্ছে না। ভেতরটা যেহেতু মানে ভেতরটা এমন মানে আলো আর আঁধারের একটা ই ছিল যে বোঝা যাচ্ছে কেউ একটা রয়েছে, কিন্তু ঝুলে রয়েছে কিভাবে সেটা বোঝা যাচ্ছে না।
হুম। হুম।
এটা তো হলো।
হুম।
তো মানে আমরা তো ওখানে দেখে দাঁড়িয়ে পড়েছি একদম পুরো, ভাই আর আমি।
হুম।
তো আমরা ওখান থেকে একটু সরে এসেছি, ঠিক আছে, সরে এসেছি।
হুম।
আমি যে জানলাটার মধ্যে দাঁড়িয়েছিলাম ওই জানলাটার সামনে গেছি, মানে আমি এগিয়ে যাচ্ছিলাম, ঘুরে দেখছি কেউ নেই পেছনে।
হুম।
মানে তোর সাথে বোধহয় তোর ভাই ছিল।
ভাই ছিল, কিন্তু নেই।
কোথায় গেল তাহলে?
আমি ওটা দেখার পর ঘুরে দৌড়ে পেছন দিয়ে গেছি, যেন জানতাম পেছনে দাদা রয়েছে।
হুম।
দেখলাম ভাই দাদার সাথে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, তোর সাথে ছিলই না তো।
না, আমি জিজ্ঞাসা করলাম দাদাকে যে কিরে ভাই, তুই বললি আমাকে ওখানে, তুই এখানে কখন এলি?
হুম।
বলছে আমি তো সামনেই যাইনি।
আচ্ছা।
তো সামনেই যাইনি আমাকে বলছে। আমি বললাম তুই এই তো আমাকে বললি, তুই তুইও দেখলি আমিও দেখলাম জানলার ভেতরে ওরকম বড় একটা ঘরের ভেতরে এরকম ঝুলছে, তুই বলছিস দেখিসনি?
হুম। হুম।
বলছে না আমি তো সামনেই যাইনি। দাদা উল্টে আমাকে বলছে আমরা তো তোকে ডাকছিলাম ওখান দিয়ে, তুই ওই দিকের কোনায় ছিলি, তোকে ডাকলাম তুই সাড়া দিলি না।
মানে তুই একটা আলাদাই ডাইমেনশনে চলে গেছিলি, ওরকম একটা ব্যাপার।
মানে আমি দেখছি ও আমার সাথে রয়েছে, ওরা দেখছে আমি অন্য সাইডে রয়েছি, ওরা দেখতে পাচ্ছে, ডাকছি কিন্তু আমি সাড়া দিচ্ছি না।
হুম। হুম। তারপর কি হলো?
তো তারপরে তো এবার দাদা ভয় পেয়ে গেছে, সবাই আমরা সবাই তখন ভয় পেয়ে গেছি যে কি হলো।
হুম।
তো আমরা আবার তিনজনে মিলে জানলার সামনে গিয়ে দেখছি কিচ্ছু নেই, কিচ্ছু নেই, শুধু একটা শাড়ি ঝোলানো রয়েছে দড়ির মধ্যে।
হুম। আচ্ছা।
তো ওটা দেখার পর আমরা সঙ্গে সঙ্গে ওখান দিয়ে বেরিয়ে চলে এসেছি।
আচ্ছা।
আর ওখানে ওরকম দেখার পর তো আর দাঁড়ানোর কোনো প্রশ্নই ওঠে না।
হুম।
দাদা দুজনে হাত ধরে সঙ্গে সঙ্গে বাঁশবাগান দিয়ে আসেনি, ওই অপোজিট সাইডে বললাম না রাস্তা ছিল, ওই রাস্তার মধ্যে চলে গেছি, জানি এখান দিয়ে কোনো লোকজন যাবে, ঠিক দেখা হবে, ওখান দিয়ে বেরিয়ে আসতে পারবো, মনে জোর পাবো একটা।
হুম। মানে তাও একটুখানি মনে জোর পাবে আরকি।
তো ওখানে এসছি, তখনই ওখান দিয়ে একটা সাইকেল পাস হচ্ছিল,
হুম।
মানে উনি মাঠে গেছিল, মাঠ থেকে উনি বাড়ি ফিরছিল, তো ওই রাস্তা দিয়েই যাচ্ছিল আর কি, ঠিক আছে। তো যাওয়ার সময় আমাদের বলছে কি রে তোরা এখানে কি করছিস, তোরা ওইদিকে যাসনি তো?
হুম।
তখন দাদা বলছে না না ওখানে যাইনি, আমরা এখান দিয়ে রাস্তা দিয়ে ফিরছিলাম।
হুম।
বলছে আমি দেখছি তোরা ওখান দিয়ে এলি। এবার দেখে তো ফেলেছে, কিছুটা বাহানা তো বানাতে হবে, নাহলে যদি বাড়িতে গিয়ে বলে দেয়।
হুম।
বলছে না না আমরা ওই পাশের ওখান দিয়েই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম। তো উনি আর কিছু জিজ্ঞাসা করেনি, ওখান দিয়ে বেরিয়ে গেছে। তো আমরা ওখান থেকে হেঁটে বাড়ি চলে আসি। এবার মানে আমাদের বাড়িতে চলে যায় সবাই।
হুম।
তো মা বাড়িতে যাওয়ার পর আমরা তো মানে মা তো মুখ চোখ দেখে বলছে কি হলো, কি হয়েছে, ঠিক আছে, পুরো মুখ চোখ তো তিনজনই মুখ চোখ শুকিয়ে গেছে, মুখ চোখ পুরো শুকিয়ে গেছে তিনজনের।
হুম, হ্যাঁ। বুঝতে পেরেছি। হুম। এমনিতেই ভয় পেলে ওরকমই হয়।
তো যাই হোক, তারপরে সেদিন কোনো মতে খেয়ে দিয়ে তোমার রাত্রেবেলা তো কারোর ঘুম হয়নি, তিনজনে এক জায়গায় শুয়েছি।
হুম।
মা ফোন করে দাদাকে জিজ্ঞেস করি, কি রে বাড়ি যাবি? বলছে না যাবো না, আজকে এখানে থাক।
তো মা ফোন করে বাড়িতে জানিয়ে দিয়েছিল ওদের বাড়িতে।
হুম।
তো জানানোর পর কালকে পরের দিন সকালবেলা যে যার বাড়িতে গেছে। তো যাওয়ার পরে এই অবধি হলো, ঠিক আছে।
হুম।
তো দুদিন তিন দিন কারোরই ঘুম টুম আসেনি। তো আমি থাকাকালীন ওইখানে চার পাঁচ দিন পরে, আরও আরও চার পাঁচ দিন পরে ওই ডোবাটার মধ্যে থেকে ওই বয়স্ক মহিলার বডি পাওয়া যায়।
মানে ওই ডোবাটা থেকে যেখানে পাশের ডোবাটা।
ওই ডোবাটা থেকে, যেই ডোবাটা ওনারই ছিল, যে ডোবাটার কথা প্রথমে আমি বললাম যে গো মানে ডিপ ছিল বেশি, বাট জল ছিল না তেমন একটা, বাট ওই ডোবার মাঝখানেই তোমার বয়স্ক মহিলার দেহটা পাওয়া যায়।
হ্যাঁ। হুম।
মানে গন্ধ ছেড়ে দিয়েছিল যেহেতু, ঠিক আছে, তো বুঝতে পেরেছিল যে ওখানে কিছু একটা রয়েছে।
হুম। তো মানে বুঝতে পেরেছিল যে কিছু একটা রয়েছে ওখানে।
তো তোমার ওখান দিয়েই বডিটা তোলে।
হুম।
বডিটা তোলার পর, মানে এটা আমি দেখেছি, বডিটাকেও দেখেছি আমি, সামনে যেতে পারিনি, দূর দিয়েই দেখেছি, তখন তখন সামনে যেতে দেবে না।
হুম। বুঝতে পেরেছি। হুম, হুম।
তো দেখার পর ওখানে আমরা চলে আসি। কিন্তু সেদিনের যে ঘটনাটা, ওটা এখনো আমার মানে মনে পড়ে যে আমি কাকে দেখেছিলাম ওটা।
অবভিয়াসলি মানে যার তুই দেখলি মানে যাক মানে যেটা নিয়ে তোকে ভয় দেখানো হচ্ছিল সেটাই গিয়ে শেষে সত্যি দাঁড়ালো।
ঠিক আছে? শেষে সত্যি সত্যি হয়ে গেল।
তো আর ব্যাপারটা হচ্ছে তুই যেই দিকের কথা বললি ওই দিকটা তো আমি অতটা চিনি না, কিন্তু আমার যে বাবার মানে বাবার দিকের যে বলতে পারিস আমার বাবার মাসি আর দিদা মানে ঠাকুর মানে আমার একটু আমার জন্য একটু কঠিন বোঝানো।
ঠিক আছে। হুম। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হ্যাঁ, বুঝতে পেরেছি।
আমার বাবার মাসিরা তো তারা থাকে হচ্ছে ইসেতে আহ হালি শহরের দিকে। তো হালি শহরের দিকে এবার কি হয়েছে ব্যাপারটা যে ওই এরিয়াটা না এখনো অব্দি মানে এখনো প্রায় গ্রাম গ্রাম ব্যাপার। এবারে যে মাটির বাড়ি হয়তো নয়, মানে মাটির বাড়ি অনেকটা।
হুম।
আর ওই জায়গাটাতে আগে বোধহয় ইংরেজরা বা আগে হয়তো কোনো রাজত্ব কোনো একটা ছিল, যার জন্য অনেকগুলো, হ্যাঁ, তো অনেক এরকম বিল্ডিং রয়েছে, ভাঙা ভাঙা বিল্ডিং।
হ্যাঁ, হালি শহরে তো শুনেছি, আমরাও শুনেছি।
তো ওর ওগুলো নিয়েই এখন ওখানকার মানুষেরা অনেক সময় বাড়ি টাড়ি বাড়ি নিয়েছে, বা যাদের প্রপার্টি তাদের প্রপার্টি, আবার অনেকে পেয়েছেও প্রপার্টি ওরকম একটা। তো মোটামুটি তোর যেরকম সময়ের কথা বললি আজ থেকে দশ এগারো বছর, আমারও প্রায় ওই রকম টাইমেরই।
হুম, হুম।
কারণ আহ, ওই সময় আমি যেতাম, মানে এখন অনেক বছর হয়ে গেছে আমার যাওয়া হয়নি ওখানে।
আচ্ছা।
ওই সময় আমি যেতাম। তো ওইখানে গিয়ে এরকম বলতে গেলে এই যে আমরা বলি না যে অন্ধকারেই কেন থাকে বা ফাঁকা জায়গাতেই কেন থাকে, তার পেছনেও কারণ আছে।
হুম।
কারণ থাকে তারা সব জায়গাতেই, বাট আমরা বুঝতে পারি না এত আলোর মধ্যে, এত আলো, ফোন ঘাঁটছে সারা সারাদিন, হেডফোন লাগিয়ে গেম খেলছি, তো ওটার মধ্যে আর কি বুঝবো।
থাকে, হ্যাঁ। আলোর মধ্যে একদম। সারাদিন, হ্যাঁ।
কিন্তু যখন ওখানে গেছিলাম মানে একটা শান্ত পরিবেশ, আর ওই শান্ত পরিবেশে আমার এখনো মনে আছে মানে না, ওদের অবস্থাটা খুব একটা ভালো না। মানে আমার বাবার ছোটবেলাটা খুবই আর কি বলতে গেলে গরিবের গরিব অবস্থাতেই কেটেছে প্রায়।
আচ্ছা।
মানে অনেকটাই প্রবলেম হয়েছিল, কারণ আমার বাবার যে বাবা, সে যখন আমার বাবার পাঁচ বছর বয়স হয় তো আমার ঠাকুরদা তখনই মারা যায়।
আচ্ছা।
তো হ্যাঁ, কিন্তু আনফর্চুনেটলি ব্যাপারটা হচ্ছে যে আমাদের ছিল অনেক কিছুই, কিন্তু তারপরে ওই হয় না যে ফ্যামিলি ফ্যামিলি চিট করে দেয় আর কি, সেরকম আমাদের আগে সোনার দোকান ছিল।
মানে খুব ছোট বয়সেই বাবাকে হারিয়েছে। হুম। চিট করে দেয়, হ্যাঁ। আচ্ছা।
তো তারপরে যাই হোক, ওই নিয়ে আমরা এখন কথা বলবো না, যেটা মেন ঘটনাটা।
হ্যাঁ।
তো ওখানে গেছিলাম, তো এমনি যেরকম খেতে টেতে দিয়েছে। এবার এমনিতে ইউজুয়ালি আমরা অভ্যস্ত না, না আমি আগে কলকাতায় থাকতাম, তারপরে আমি এখানে শিফট করেছি।
হুম, হুম।
বাট এখানে শিফট যখন করেছি তখনও এখানে বেশ ভালোই হয়ে গেছিলো, অতটাও গ্রাম ছিল না।
গ্রাম ছিল না, না।
আর কলকাতা তো একদম শহরই। তো আমি ওখানে যেতাম, মশা কামড়াতো, মানে এইসব নিয়ে খুব আমার একদম ভালো লাগতো না, কেন জানি না।
হুম।
কারেন্ট যেত, প্রচুর কারেন্ট যেত। এরকম কারেন্ট গেছে একবার। তো আমি বসে আছি, মা অবভিয়াসলি আমি তখন ছোট, তো মায়ের সাথেই বসে থাকবো, মায়ের সাথে আমি বসে আছি।
হ্যাঁ, মায়ের সাথে।
বাবা আর বাবার মামা, মানে মামা মাসি সব এক জায়গাতেই থাকতো, তাদের বিয়ে হয়নি কোনো একটা কারণে, আমি ওরা এক্স্যাক্টলি জানি না, তো তারা বিয়ে করেনি বা হয়নি। তো আমার বাবার মামার সাথে আমার বাবা বেরিয়েছিল সন্ধেবেলা, সন্ধে হয়ে গেছে। আর বাবার ওখানে পুরো ছোটো এলাকার বন্ধুরাও থাকে, কারণ যেহেতু ওখানে থাকতো, তো ওরা সব বেরিয়েছে। মা আর আমি বসে আছি, আর ওখানে আমার বাবার মাসিরা, মানে আমার দিদারা বলতে পারিস, তো তারা সব রয়েছে। ওখানে না বাথরুমটা একটু আলাদা হয়, মানে একটু বাথরুমটা হ্যাঁ দূরে, মানে খুব দূরে নয়, এবার মানে একটুখানি বাইরে, মানে হেঁটে তোমাকে বাইরে যেতেই হবে, এটা আলাদা, মানে ওরা মানে যে বাড়ির সাথে অ্যাটাচ করা ভালো না।
হ্যাঁ, একটু দূরে হয়, দূরে হয়, অ্যাটাচ হয় না। বাইরে হয়, হ্যাঁ। হ্যাঁ। বাড়ির সাথে অ্যাটাচ করা যাবে না, না।
তো সেরকম আমি বেরিয়েছি, মাটি, পুরো মাটি, তার মাঝখান দিয়ে পাথরের ওই গুলো পাতা, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তখনও বৃষ্টি, কিন্তু বর্ষাকাল, ব্যাপারটা বেশ গা ছমছমে।
হ্যাঁ, স্ল্যাবগুলো পাতা থাকে।
আমি এমনিতেও ভয় পেতাম সত্যি কথা বলতে, আমি ছোটোখাটো জিনিসেও ভয় পেয়ে যেতাম তখন। তো আমি তখন বেরিয়েছি বাথরুম যাবো বলে, বলছি মা চলো বাথরুম যাবো, এরও অনেক বেশি ভয় পাই, ঠিক আছে। তো মা সাথে আমি বেরিয়েছি, বেরোনোর পরে আমি জাস্ট বাথরুমে ঢুকে আমি বাথরুম টাথরুম করেছি, করে বেরোবো, দেখি মাকড়সা, মানে ওরকম জায়গা তো থাকেই আর কি ওরকমটাই। তো মাকড়সা, এবার আমি ওটা থেকে ভয় পেয়ে গিয়ে দৌড়ে বেরিয়ে এসেছি।
হুম।
এবার মাও দেখেছে কি হয়েছে, মা ভয় পেয়ে গেছে, মাও আমার সাথে দৌড়ে ঢুকে গেছে। তারপর আমাকে জিজ্ঞেস করলো কি হয়েছে, না মাকড়সা। তো ওই সময় বললো ও মাকড়সার জন্য তুই এরকম করেছিস, মানে একটা আতঙ্কের ব্যাপার থেকে আবার হয় না যে ইউজুয়াল ক্যাজুয়াল ব্যাপার যে মানে তুই এটাতেই ভয় পেয়ে গেলি, এরকম একটা ব্যাপার।
ভয় পেয়ে গেলাম, হ্যাঁ।
তারপরে আবার রাত্রিবেলা খেয়ে দিয়ে তখন সবাই চলে এসেছে বাড়িতে, আমি খেয়ে দিয়ে শুয়ে রয়েছি। কিন্তু ওদের জানলাগুলোতে আবার কপাট থাকতো না, কেন জানি না, নেট লাগানো জানলা থাকে, মানে পুরো ইসপার উসপার দেখা যায়, আর হচ্ছে শুধু পর্দা টাঙানো।
নেট, হ্যাঁ। <chuckles> আচ্ছা।
তো বেরোলাম, বললাম বর্ষার সময় ভালোই জোরে হাওয়া চলছে, একদম ফুরফুর করে হাওয়া, আমি দেখতে পাচ্ছি পুরো পর্দা উড়ছে। খাটটা ঠিক এই এই হাইটটাতে খাটটা, আর এই পাশটাতে হচ্ছে জানলাটা,
আচ্ছা। আচ্ছা। মানে খাটের একদম সামনে যাবে।
খাটের একদম সামনেই পাশেই জানলাটা। আমি শুয়ে রয়েছি, কেমন একটা এক দেখবি বর্ষাকালে এমনিতে ঠান্ডা হাওয়া দেয়, কিন্তু ওই ঠান্ডা হাওয়ার মধ্যে কেমন একটা আমার একটা গরম হাওয়া মারলো মনে হলো।
হ্যাঁ। আচ্ছা।
মানে আমি তখন শুয়ে রয়েছি রাত্রিবেলা, তখন একটা গরম হাওয়ার হালকা মনে হচ্ছে, মানে লু চললে যেরকম হাওয়া লাগে না মুখের মধ্যে, সেরকম হাওয়া গরম গরম লাগছে।
হুম।
আমি এবার কি বলবো, আমার গা ফা ঘেমে গেছে, আমি এমনিতেও কারেন্ট ফারেন্ট চলে যাচ্ছে যখন তখন, এবার গরম হাওয়া লাগছে আমি দেখলাম।
হুম।
এবার হঠাৎ করে আমি মানে গরমে তো ঘেমে গেছি, আমি মাকে বলছি একটু হাওয়া করে দাও, তখন হাত পাখা থাকে না, আমি বলছি হাওয়া করে দাও।
হুম।
বলছে কেন, মানে এখানে এত ঠান্ডা হাওয়া আসছে। আমি বলছি আমার তো গরম হাওয়া লাগছে। আমি বলছি গরম হাওয়া লাগছে, তুই আবার ইয়ার্কি মারছিস এখন? কারণ তখন সবেমাত্র ওই হয়েছিল ওটা, বাথরুম থেকে দৌড়েছিলাম।
হ্যাঁ, বাথরুম থেকে বেরিয়ে এসেছিলে ছিলে।
তারপরে আমার খুব গরম লাগছিল বলে আমি গেলাম বাথরুমে যাতে মুখ টুকে জল দেবো। তখনও আমার মা আমার সাথে গেছে, মানে মা আর পুরোটা যায়নি, মা ওই বারান্দায় বারান্দায় দাঁড়িয়েছে আর আমি ওই ওটাতেই গিয়ে গেছি।
হুম। পুরোটাই দূরে দাঁড়িয়ে রয়েছে।
আমি বাথরুমটা খুললাম, মনে হলো কেউ একটা ভেতরে দাঁড়িয়েছে। মানে মনে হলো না, আমি দেখলাম, মানে আমি বলতে গেলে আমি এখন মনে হলো এই জন্যই বলছি কারণ এগারো বছর আগের কথা ওই জন্য, কারণ লোকে ভাবতেই পারে আমি সব কিছুতে ভয় পাই বলে হয়তো ওরকম লাগে।
ওটা হয়তো দেখেছো।
কিন্তু আমি নিজে দেখেছি যে কেউ একজন, মানে চৌবাচ্চা থাকে তো, মানে ওখানে একটা চৌবাচ্চাও থাকে, চৌবাচ্চার দিকে তাকিয়ে কে একজন এরকমভাবে নিচের দিকে তাকিয়ে দাঁড়িয়েছে।
আচ্ছা।
মানে দেখবি একটা গেট খুলতেই তুই বুঝতে পারবি যে কিছু একটা আছে।
হুম।
তো আমি গেটটা খুলতে গিয়ে দেখলাম কেউ একজন দাঁড়িয়ে আছে। আমি পুরো কেঁপে উঠেছি, মানে পুরো বডিটা ওখানে কেঁপে উঠেছে, ঠান্ডা হয়ে গেছে। আমি তখন দৌড়ে আসবো, মানে আমি তখন নড়ার মতনও অবস্থাতে নেই যে আমি নড়বো ওখানে। আমাকে বলছে হ্যাঁ, মানে গেটটা আমি এতটা খুলে দাঁড়িয়ে আছি, মানে ঠিক এইখানে আমার গেটের হাতটা।
মানে তুমি দাঁড়িয়ে রয়েছো স্টিল ওখানে? হ্যাঁ।
মা বলছে আমাকে যে তুই ওরা দাঁড়িয়ে আছিস কেন? আমি কোনো আওয়াজই দিইনি। মা ভেবেছে মানে ভয়তে কিছু একটা হয়ে গেছে। মা আমাকে গিয়ে ডাকছে, কিরে? আমি বললাম দেখো ভেতরে কাকে একটা দেখলাম। তখন বলছে তুই অন্ধকারে ভয় পেয়েছিস।
<chuckles>
এই ভয় পেয়ে মা কিন্তু আমাকে আর ভেতরে নিয়ে যায়নি, মা নিজেও চলে এসেছে, কারণ মাও ভয় পেয়েছে।
<laughs>
তো এরকম ঘটনা অনেক ঘটে এবং সব কিছু তো আর লজিক দিয়ে বোঝানো যায় না।
হ্যাঁ, লজিক দিয়ে বোঝা যায় না।
যাই হোক, এটা আমারও একটা মামার বাড়ির ঘটনা ছিল, এই জন্য আমি ভাবলাম শেয়ার করে দিই।
হ্যাঁ।
তো যাই হোক, তো খুব ভালো লাগলো তোর সাথে আজকে এই পডকাস্টটা করে। আর যেরকম আমি শুরুতেই বলেছিলাম যে ওরও একটা চ্যানেল আছে মিডনাইট পডকাস্ট বলে, আপনাদেরকে আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, আপনারা চাইলে গিয়ে চেক আউট করতেই পারেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আর তোর ঘটনা বলার যে ধরনটা, এটা বেশ ভালো লাগলো আমার। তো আশা করি এরপরেও আরও এপিসোড আমরা রেকর্ড করব।
একদম, একদম, একদম।